নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখুন তো, আজ যে ভিডিওটা চুজ করেছি সেটা কি বলতো বন্ধু, যে পরীক্ষায় আসার মতো কিছু পর্তুগিজ শব্দ। মানে পরীক্ষায় বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় বিভিন্ন প্রশ্ন আসতে দেখা যায়, সেখানে পর্তুগিজ শব্দ থেকে একটা প্রশ্ন সাধারণত আসে, এই শব্দটা কি দেখা যায় পর্তুগিজ শব্দ, ছেলেমেয়েরা পারে না। সেই ক্ষেত্রে কিছু কিছু আমার অনলাইন শিক্ষার্থী বন্ধু আমাকে SMS করে বলেছে বিভিন্ন ভিডিওর উপরে বা প্রশ্নের উপরে, যে আমি যখন প্রশ্ন পোস্ট করি এটা কোন ধরনের শব্দ, হ্যাঁ উত্তরে কি পর্তুগিজ শব্দ, তখন ওরা বারবার অনুরোধ করছে স্যার পর্তুগিজ শব্দ মনে রাখার বা খুবই প্রয়োজনীয়, যেটা পরীক্ষা আসার মতন, এরকম যদি কিছু পর্তুগিজ শব্দের উপর একটা ভিডিও করে দেন। তাই তাদের কথা মাথায় রেখে আজকের ভিডিওর আয়োজনটা যে পরীক্ষায় আসার মতো কিছু পর্তুগিজ শব্দ, যে পরীক্ষা আসতে পারে। শুধু তাই নয়, আমাদের বাস্তব জীবনে ব্যবহার করি, আমাদের জানা একান্ত প্রয়োজন, আমরা সাহিত্য চর্চা করতে গিয়ে এইসব শব্দের সম্মুখীন হই, তাই সেই সব শব্দ একটু আলোচনা করে দিচ্ছি পয়েন্ট আকারে। যে পর্তুগিজ শব্দ পরীক্ষায় আসার মতো কিছু পর্তুগিজ শব্দ, এই যে পর্তুগিজ, এই পর্তুগিজ বানানটা দেখো আমি গয়ে হস্যি লিখেছি। অনেকে হয়তো ভাবতে পারে স্যার আমরা তো অনেক জায়গায় গয়ে দিয়ে লিখি, তাহলে হস্যি লিখলেন। এই ব্যাখ্যাটা একটু করে দিই, যেহেতু এটা বিদেশি বানান, বিদেশি শব্দের বানানে আমরা দীর্ঘিকারকে লিখতে পারি না, হর্ষকারকে কিন্তু লিখতে, হর্ষস্বর আমরা গ্রহণ করতে পারি। এই কারণে কিন্তু আমি হর্ষিকারটা লিখেছি, হর্ষিকারটা অরিজিনাল বানান। এক। দ্বিতীয়ত আরেকটু সহজ করে দিই, এই পর্তুগিজ শব্দ, পর্তুগিজ শব্দ কি জিনিস আবার, ওটা আবার কি জিনিস? দেখো না, পর্তুগিজ শব্দ বলতে এই পর্তুগিজ বলতে পর্তুগালকে বোঝায়। কি বললাম? এই যে পর্তুগাল, রোনাল্ডো নাম শুনেছে না, পর্তুগালের হয়ে লেখে খেলে ফুটবল, সেই পর্তুগাল, সেই পর্তুগাল থেকে যেসব শব্দ বাংলা ভাষায় এসেছে, পর্তুগাল থেকে যেসব শব্দ সরাসরি বাংলা ভাষায় এসেছে, আর যেটা বাঙালিরা কিন্তু তাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করছে বিভিন্ন কাজে, সেই সব শব্দকে কিন্তু বলবো পর্তুগিজ শব্দ বা পর্তুগালের শব্দ। অর্থাৎ পর্তুগালের মেইন উৎপত্তি, সেখান থেকে বাঙালির তা যেন একটা মিশ্র ভাষা, বাংলা ভাষা, সংস্কৃত আছে, মানে তৎসম, তদ্ভব, দেশি, বিদেশি, বিদেশির মধ্যে যত অর্থাৎ ভারতবর্ষের বাইরে মানে পশ্চিমবঙ্গের বাইরে থেকে যেসব শব্দ টোটালটা আসছে সেটা কিন্তু বিদেশি শব্দ। ফলে পর্তুগাল থেকে যেসব শব্দ বাংলা ভাষায় এসেছে, বাংলা ভাষা তাকে আদরের সঙ্গে ভালোবাসার সঙ্গে গ্রহণ করছে, তাদের দৈনন্দিন জীবনে তাকে ব্যবহার করছে, কোনো রকমভাবে তাকে বাদ দেওয়া যাচ্ছে না। একবার ওষুধকে যেমন জীবন থেকে বাদ দেওয়া যায় না, আলুকে যেমন রান্নাঘর থেকে তাড়ানো যায় না, ঠিক আছে, ঠিক তেমন এইসব শব্দকে আমরা কখনোই বাংলা ভাষার থেকে বাদ দিতে পারছি না, বাংলা ভাষার সঙ্গে কিন্তু বহন করে নিয়ে যাচ্ছি। এরকম প্রয়োজনীয় পরীক্ষায় আসার মতো কিছু পর্তুগিজ শব্দ পয়েন্ট আকারে তোমাদের শোনাচ্ছি বা পড়ে দেখছি, বা যে কোনো পরীক্ষায় তোমরা এসেছো অনেকবার, আসতে পারে, একটু জেনে নাও বন্ধু। কিরকম? ফল সংক্রান্ত, অর্থাৎ যেসব ফল ফ্রুট আমরা খাই, সেই ফ্রুট সংক্রান্ত কিছু পর্তুগিজ শব্দ কিরকম? যেমন আতা, আনারস, পেয়ারা, পেঁপে, নোনা। এই যে পরীক্ষায় সাধারণত আতা, আনারস, পেয়ারা, পেঁপে যে কোনো একটা দিয়ে বলে এটা কোন ধরনের শব্দ, যে আতা, আনারস, পেয়ারা, পেঁপে, নোনা, এই প্রত্যেকটা শব্দ হচ্ছে কিন্তু পর্তুগিজ শব্দ। আমি পয়েন্ট করেছি, এই যে পয়েন্ট মনে রাখার সুবিধার জন্য, তো ফল সংক্রান্ত এই শব্দগুলো রয়েছে।
তাহলে হচ্ছে পোশাক প্রসাধন, যেসব পোশাক বা প্রসাধন আমরা ব্যবহার করি সেরকম কি পর্তুগিজ শব্দ আমরা ব্যবহার করি, যেমন সাবান, বোতাম, তোয়ালে, সায়া, ফিতা, কামিজ, কফিন, ঠিক আছে? এই প্রত্যেকটা শব্দ পর্তুগিজ শব্দ। সাবান আমরা জানো যে শরীর মানে পরিষ্কার করার জন্য করি, বোতল, তোয়ালে, সায়া, ফিতা, কামিজ, কফিন, প্রত্যেকটা শব্দ কিন্তু পর্তুগালের শব্দ, ঠিক আছে, যাকে পর্তুগিজ শব্দ বলা হচ্ছে। তো দেখো নিত্য ব্যবহৃত, আমাদের দৈনন্দিন কাজে ব্যবহৃত হয় এমন কিছু শব্দ, দৈনন্দিন জিনিসপত্র, সেটা পর্তুগালের শব্দ। কিরকম? যেমন বালতি, আলমারি, আলপিন, তারপর হচ্ছে সাবান, আলকাতরা, পেরেক, বোতল, স্ত্রী, গামলা, ঠিক আছে? এই যে বিষয়টা, অর্থাৎ এই সাবান দেখো প্রসাধনের মধ্যে থাকে, আবার নিত্য প্রয়োজনে আমরা ব্যবহার করি, তাই না? সেই কারণে আমি এই দুটো জায়গাটা কিন্তু রেখেছি। বোঝা গেল বন্ধু? তাহলে এই যে নিত্য ব্যবহৃত বালতি, আলমারি, আলপিন, সাবান, আলকাতরা, পেরেক, বোতল, স্ত্রী, গামলা, ঠিক আছে, এই প্রত্যেকটা কিন্তু আমাদের পর্তুগিজ শব্দ। এই বোতলটা পর্তুগিজ, আবার ইংরেজিতে যদি বলি BOTTLE, সেটাও কিন্তু ইংলিশ শব্দ তখন কিন্তু হয়ে যায়, এমনি বোতল মানাতে পর্তুগিজ। বোঝা গেল বন্ধু? তা দেখো ঘর বাড়ি সংক্রান্ত, যেমন জানালা, গরাদ, বারান্দা, চাবি, কামরা, গুদাম, মিস্ত্রি, প্রত্যেকটা শব্দ কিন্তু পর্তুগাল থেকে এসেছে, পর্তুগিজ থেকে এসেছে। কি কি? যেমন ঘর বাড়ি সংক্রান্ত জানালা, গরাদ, বারান্দা, চাবি, কামরা, গুদাম, মিস্ত্রি, এটা ঘর বাড়ির সঙ্গে রিলেটেড প্রত্যেকটা শব্দ, যেটা পর্তুগাল থেকে বাংলায় এসেছে। বোঝা গেল বন্ধু? তাহলে হচ্ছে ধর্ম সংক্রান্ত, ধর্ম সংক্রান্ত কিছু শব্দ কিন্তু আমরা বাংলা ভাষায় ব্যবহার করি, সেটা কিন্তু পর্তুগাল থেকে এসেছে। সেটা কি বলতো বন্ধু? যেমন মেরি, পাদ্রি, যিশু, ক্রুশ, গির্জা, বাইবেল, ঠিক আছে, তারপর হচ্ছে মাইরি, প্রত্যেকটা শব্দ কিন্তু পর্তুগিজ বা পর্তুগালের শব্দ। সাধারণত খ্রিস্ট ধর্ম সংক্রান্ত, খ্রিস্টান ধর্মের সঙ্গে যুক্ত প্রত্যেকটা শব্দ হচ্ছে পর্তুগিজ শব্দ। কি রকম ভাবে দেখো, মেরি, মা মেরি খ্রিস্টানদের, তারপর হচ্ছে পাদ্রি, দেখো খ্রিস্টানদের, যিশু খ্রিস্টানদের ধর্ম মানে স্রষ্টা প্রবর্তক, ক্রুশ, গির্জা, বাইবেল, মাইরি। মাইরি শব্দ এসেছে মা মেরির নামে দিব্যি খেয়ে বলছি। আমরা যেমন বলি না মা কালীর দিব্যি কাকা, আমি 10 কিলোমিটার বেশি গাড়ি চালাইনি, ভাইপো কিন্তু 50 কিলোমিটার চালিয়ে এসেছে, আমি জানি, আমার হিসাব হয়ে গেছে। এইবার দেখো এই যে মাইরি, আমরা বলি মা কালীর দিব্যিও বলেছে, টোটাল মিথ্যা কথা। আর খ্রিস্টান ধর্মের লোকরা বলে মাইরি, অর্থাৎ মা মেরির দিব্যি খেয়ে বলছি, অর্থাৎ আমি এই প্রতিজ্ঞাটা করা মা মেরির নামে। তো এই খ্রিস্টান ধর্ম সংক্রান্ত প্রত্যেকটা এই যে শব্দই হচ্ছে কিন্তু আমাদের পর্তুগিজ শব্দ। তার খাদ্য যেমন কফি, কাবাব, তামাক, সাগু, পাউরুটি, আচার, ক্লিয়ার? এই প্রত্যেকটা শব্দ খাদ্য সংগ্রহ কিন্তু পর্তুগিজ বা পর্তুগাল শব্দ। যেমন কফি আমরা সকালবেলা খাই যেটা, <clears throat> কাবাব মাংসের কাবাব, তামাক, সাগু মানে সাবু যেটা আমরা বলে থাকি, পাউরুটি, আচার, এইগুলো হচ্ছে প্রত্যেকটা পর্তুগিজ শব্দ। আবার পাউরুটিকে অনেক ক্ষেত্রে মিশ্র শব্দ বলা হয়ে থাকে, কারণ পাও আর রুটি দুটো মিলে তৈরি হয়েছে বলে অনেকে মিশ্র শব্দ বলতে পারে, কিন্তু এটা মানে অরিজিনালি কিন্তু পর্তুগাল থেকে এসেছে। যদি পর্তুগাল অপশন না থাকে তখন সেটা কিন্তু মিশ্র শব্দের দিকে চলে যাবে। বোঝা গেল বন্ধু?
তারপর দেখো অস্ত্র সংক্রান্ত, অস্ত্র শস্ত্র যেসব আমাদের যুদ্ধে টুদ্ধে ব্যবহার করে বা আমাদের প্রোটেক্ট করতে বা খারাপ কাজে ইউজ হয়, সেই অস্ত্র সংক্রান্ত কিরকম, যেমন পিস্তল, বোমা। এখন তো বোমা একবার চকলেটের মতন সব বাচ্চা ছেলেদের পকেটে থাকে, টুক করে মেরে দিচ্ছে। মুর্শিদাবাদে গেলে, বীরভূমে গেলে সব বুঝতে পারবে। এই যে পিস্তল, যেটা পটাশ করে মানে পুলিশের হাতে টাতে থাকে, ছোট ছোট ইয়ে হয়, সেটা পিস্তল। তাহলে দেখো যে পিস্তল, বোমা, এই দুটো শব্দ কিন্তু পর্তুগিজের শব্দ, পর্তুগালের শব্দ। তাহলে বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্রের মধ্যে বেহালা, যে আমরা যে বেহালাটা বাজাই সেই বেহালাটা কিন্তু বাদ্যযন্ত্র সংক্রান্ত শব্দ। তো দেখো বন্ধু, সহজ করে দিয়েছি না, ফল, পোশাক প্রসাধন, নিত্য ব্যবহৃত ঘর বাড়ি, ধর্ম, খাদ্য, অস্ত্র, বাদ্য, প্রত্যেকটা শব্দ বললাম পর্তুগিজ শব্দ। আবার টিপসও দিলাম কিরকম ভাবে, যে খ্রিস্টান ধর্ম সংক্রান্ত ব্যবহৃত যত শব্দ সেটা পর্তুগিজ শব্দ। আর এটা সাধারণত তোমরা জানতে না বেশিরভাগ ক্ষেত্রে, যে মাইরি আমরা বলি না, ছেলেপেলে বাংলা ভাষা বলি মাইরি বলছি, মাইরি বলছে বলে ফেলে বটে, বাট মাইরি মানে ওরা জানে না। এই মা কালীর দিব্যি মানেও যা, এই মা মেরির নামে দিব্যি কে বলছি সেটা মানেও তাই। কি ইন্টারেস্টিং একটা জিনিস বন্ধু শিখলে বলো, খুব ভালো না? আমি চাই এরকম ভাবে নিত্য প্রয়োজনীয় যেটা প্রয়োজন আমরা ব্যবহার করি, এই প্রত্যেকটা শব্দের মিনিংটা ঠিকঠাকভাবে তোমাদের জানা থাক। পরীক্ষায় ফট করে দিল আলমারি কোন ধরনের শব্দ, অবশ্যই সেটা পর্তুগিজ শব্দ, বোঝা গেল। এবার দেখো রোনাল্ডো, এই যে পর্তুগাল, এই যে এরকম শব্দগুলো আমরা যে খেলোয়াড়দের নাম পাই আমরা ভাবি মানে জানি না, না ওই ভাষায় নিশ্চয়ই ওর একটা সুন্দর মানে আছে। এই রোনাল্ডো বাংলায় ব্যবহার করছে, সেটা